কয়েকদিন আগেই শবনম বুবলী শুটিং করেছেন রাশেদা আক্তার পরিচালিত শাপলা শালুক সিনেমার। এই ছবিতে বুবলী অভিনয় করেছেন সজলের বিপরীতে। ছবিটির কিছু অংশের কাজ এখনও বাকি থাকলেও এর মধ্যেই নতুন সিনেমার শুটিং শুরু করছেন তিনি। আজ সোমবার থেকে বুবলী শুরু করছেন রায়হান রাফী পরিচালিত নতুন সিনেমা প্রেশার কুকারের শুটিং। এই ছবির মাধ্যমে প্রায় ৩ বছর পর আবারও রায়হান রাফীর সঙ্গে কাজ করছেন বুবলী। এর আগে বুবলী ও রায়হান রাফী একসঙ্গে কাজ করেছিলেন চরকি প্রযোজিত সিনেমা ৭ নম্বর ফ্লোরে। সেই ছবিতে বুবলির অভিনয় ও চরিত্র নির্বাচন দর্শক ও সমালোচকদের নজর কাড়ে। বিরতির পর আবার এই জুটির একসঙ্গে কাজ করা নিয়ে স্বাভাবিকভাবেই প্রত্যাশা তৈরি হয়েছে। নতুন ছবি প্রসঙ্গে বুবলী নিজেও বেশ আশাবাদী। চরিত্র ও গল্পের প্রতি নিজের আগ্রহের কথা জানিয়ে তিনি বলেন, গল্পটা আমার কাছে দারুণ লেগেছে, চরিত্রটাও খুব ইন্টারেস্টিং। মনে হয়েছে এখানে নতুন কিছু করার সুযোগ আছে। এই জায়গাটা আমাকে সবচেয়ে বেশি টেনেছে। জানা গেছে, কয়েকদিন আগেই প্রেশার কুকার সিনেমার শুটিং শুরু হলেও বুবলী আনুষ্ঠানিকভাবে শুটিংয়ে অংশ নিচ্ছেন। শিডিউল অনুযায়ী টানা কয়েকদিন কাজ করবেন। এরপর কয়েকদিনের বিরতি দিয়ে দ্বিতীয় লটে পুরো শুটিং শেষ করবেন। পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা গেছে, এই সিনেমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এতে প্রচলিত অর্থে কোনো নায়ক নেই। পুরো গল্প আবর্তিত হবে নারী চরিত্রদের ঘিরে। ঢালিউডে যেখানে এখনও নায়ক নির্ভর গল্পই বেশি দেখা যায়, সেখানে এমন নারীকেন্দ্রিক চলচ্চিত্র আলাদা গুরুত্ব পাচ্ছে। বুবলির পাশাপাশি এই সিনেমায় আরও অভিনয় করছেন নাজিফা তুষি ও মারিয়া শান্ত। তিনটি নারী চরিত্রের ভিন্ন ভিন্ন জার্নি, দ্বন্দ্ব ও বাস্তবতার চাপ থেকেই তৈরি হবে ছবির নাট্যকতা, এমনটাই জানা গেছে। যদিও সিনেমাটি নারীকেন্দ্রিক, তবে একটি গুরুত্বপূর্ণ পুরুষ চরিত্র থাকছে। সেই চরিত্রে জাহিদ হাসান অথবা চঞ্চল চৌধুরী অভিনয় করতে পারেন, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। Arzu Sultana, Star Story.